যখনই কবরের মালিকের বন্ধুরা কবরের মধ্যে ঢুকবে, আল্লাহ পাক বলবে, হে ফেরেশতা, আমার বন্ধু আসছে, আমার দোস্ত আসছে। ওয়া আফরুশুল ফরাশা মিনাল জান্নাহ ওয়াল বিসু মিনাল জান্নাহ, আমার বান্দা বান্দি গার মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে, জান্নাতের বিছানা বিছাইয়া দে, জান্নাতের নাজ নিয়ে গোটা কবরটাকে ভরিয়া দে। কিন্তু কবরের মালিকের সাথে পরিচয় না করিয়া যদি কবরে যাও, আল্লাহ পাক কবরের মাটিকে বলবে, এ কবরের মাটি আমার দুশ্মন, আমার শত্রু আসছে, চাপ দে। অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের জোরে এক পাজরের হাড্ডি আর এক পাজরে লাগাইয়া ফেলাইবে। হ্যাঁ ফেরেশতারা কবরের মধ্যে আগুন ধরাইয়া দে। অমনি হুফরাতু মিন হুফরাইন নার, এ সাপ জড়াইয়া দার, অমনি গোটা কবরটা সাপে ভরিয়া যাবে। আল্লাহ যদি কিয়ামতের মালিকের সাথে পরিচয় করিয়া কিয়ামতের ময়দানে উঠতে পারো, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার, ওই মালিকের সাথে পরিচয় করিয়া যদি কিয়ামতে উঠতে পারো, আমার মালিক ডাকিয়া ডাকিয়া আরশের নিচে জায়গা করিয়া দিবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আল মারউ মা মান আহাব্বা ওয়া লাহু মাকতাসাবা। দুনিয়াতে যে যাকে মহাব্বত করবে, যে যাকে ভালোবাসবে, যেই নেতার অনুসরণ করবে, কিয়ামতের মাঝে নেতারা সামনে থাকবে, অনুসারীরা পিছনে থাকবে, নেতারা যেখানে যাবে অনুসারীরা সেখানে চলে যাবে। আর আমরা যারা নবী আলী সালাতু ওয়াস সালামকে মহাব্বত করি, হক্কানি ওলামায়ে কেরামকে মহাব্বত করি, আল্লাহর কসম, এই ঈদগাহের ময়দানের আজকে মানুষরা, মুমিনেরা, কিয়ামতের ময়দানে নবী আমাদের সামনে থাকবে, ওলামায়ে কেরাম আমাদের সামনে থাকবে, তারা যেখানে যাবে আমরা সেখানে চলে যাবে ইনশাআল্লাহ। বুঝেন নাই? নবী আলী সালাতু ওয়াস সালাম আসছেন দুনিয়াতে মানুষরূপী অমানুষদেরকে। আজকে ওলামায়ে কেরামের সোহবাতে আসার পর হাজারো মানুষরূপী অমানুষ মানুষ হয়ে যেতে না। একদিন নামাজ পড়তো না, এখন নামাজ ছাড়া থাকতে পারে না, নাই একজনও। আচ্ছা, আগে নামাজ পড়তে না, চরমোনাই যাওয়ার পরে নামাজ ধরছেন, এরকম একজনও নাই এখানে। কারাগাছ দুই হাত তুলে নারায় তাকবীর, বয়ান হারাম, হাত নামান, বসেন বসেন বসেন।
কি বুঝলেন? আগে দাড়ি রাখতেন না, চরমোনাই যাওয়ার পরে দাড়ি রাখছেন, এরকম আছেন কি নাই? কি বুঝলেন? সোহবাত। আলহামদুলিল্লাহ হাজারো মানুষ আছে যারা একসময় গাঁজা সেবন করত, এখন গাঁজার কলকে ভেঙে ফেলছে। এরকম হাজারো মানুষ আছে একসময় মদ পান করে ভূত হইয়া পড়িয়া থাকতো, মদের বোতল ভাঙ্গিয়া চুরমার করিয়া ফেলাইছে। যেরকম সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আজমাইন নবী আলাইহিস সালাতু সোহবতে আসার পরে স্বর্ণের মানুষ হয়ে গেছে, এইভাবে নবীর ওয়ারিসদের কাছে আসার পরেও, হাজারো ওলামায়ে কেরামের সোহবতে আসার পরেও হাজারো অমানুষরা কি হয়ে গেছে? কত খারাপ ছিল, আল্লাহর ওলি হয়ে গেছে ওলামায়ে কেরামের সোহবতে আসার পর। আল্লাহ, এই জন্য দেখবেন ইসলামের দুশ্মনরা পীর মাশায়েখদের খুবই শত্রু। কারণটা ওরা জানে তো, এই ওলামায়ে কেরামের কারণেই, আলেমদের কারণেই এত কলেমা, এত টুপিওয়ালা। এটা কোন দেশ? বাংলাদেশ। বাংলাদেশটা কোন জায়গায়? তিন দিকে ভারত, একদিকে বঙ্গোপসাগর, একেবারে দুনিয়ার এক কিনারে, দুনিয়ার এক কিনারায়, মাঝখানে বিশাল ভারত। মক্কা মদিনা আমার থেকে অনেক নাকি কাছে, মাঝখানে সব মোর্শেক, গোটা দেশটা এই ভূখণ্ডের মধ্যে ছোট্ট একটা কোণার মধ্যে এত মুসলমান হওয়ার কারণটা কি একদম চিন্তা করছো? আরে বোকা, চিন্তাই তো করো না, সমস্যাই তো এই। এক কর্নার এক জায়গায়, মাঝখানে বিশাল ভারত, সব মোর্শেক, সেখান থেকে কর্নারের মধ্যে কোথায় মক্কা কোথায় মদিনা, আর সেই ভূখণ্ডের মধ্যে 92% মুসলমান, লক্ষ লক্ষ মসজিদ, লক্ষ লক্ষ মাদ্রাসা, লক্ষ লক্ষ আলেম, যেখানে মানুষের ঘুম ভাঙে আল্লাহু আকবারের ধ্বনিতে। চিন্তা করছে একদিন ইসলামকে দমন করার জন্য হাজারো কোষের চেষ্টা চলছিল, কিন্তু পারে নাই। আপনি কি জানেন, আসলে ইতিহাস বলার সময় নেই, ব্রিটিশ এদেশ দখল করার পরে তাদের প্রথম টার্গেট কি ছিল জানেন? হ্যাঁ, প্রথম টার্গেট ছিল বাংলা, এই পাক উপমহাদেশের সমস্ত মুসলমান মিটাইয়া দিবে, সমস্ত মুসলমান ধ্বংস করে ফেলবে। আর ওরা জানে আলেম ধ্বংস করার আগ পর্যন্ত মুসলমান ধ্বংস করা সম্ভব। এই জন্য ব্রিটিশ 80,000 আলেমকে শহীদ করছে। 80,000 আলেমকে। কত হাজার? যা গোনা আছে, গোনার বাড়ি তো বাদ, চাকরি চট থেকে শুরু করে খাইবার পর্যন্ত এরকম কোনো গাছ ছিল না যে গাছের মধ্যে একজন আলেমকে ফাঁসিতে ঝুলায় নেয়।
এই বাংলার মধ্যে 80,000 মাদ্রাসা বুলডোজার দিয়ে ধ্বংস করে ফেলছে। 80,000 মাদ্রাসা। দিল্লির মধ্যে 1000 মাদ্রাসা ধ্বংস করছে। আপনারা জানেন আগে মাদ্রাসাগুলি এরকম আমাদের মতো ইয়ানত দিয়ে চলতো না, দানে চলতো না। মাদ্রাসা শত শত একর জমি ছিল। এই আপনি যাবেন পুরসা মাদ্রাসার, সেদিনও গেলাম এই গত সফরে, পুরসা মাদ্রাসার এখনো জমি প্রায় 1500 বিঘা, মাদ্রাসার জমি 1500 বিঘা। এরকম প্রত্যেকটা মাদ্রাসা মসজিদের শত শত বিঘা, শত শত একর জমি ছিল। এই ব্রিটিশ সমস্ত জমি হস্তক্ষেপ করে মাদ্রাসাকে ধ্বংস করে ফেলেছে। আপনারা তো জানেন না, সব তো কি বলবো আর, ইতিহাস সম্পর্কে জানা নেই। লক্ষ লক্ষ মুসলমানদেরকে হত্যা করছে। রোম থেকে, ইংল্যান্ড থেকে পাদ্রি নিয়ে আসছে। পাদ্রিরা বাধ্যতামূলক জুমার মসজিদে বয়ান করত, কিছু করার ছিল না। দিল্লির মসজিদে প্রতি শুক্রবার পাদ্রিদেরকে বয়ান করতে বাধ্য করছে সরকার দিস. একদিন পাদ্রি গেছে মসজিদে বয়ান করতেছে। কোন মসজিদে? দিল্লির জামে মসজিদে। পাদ্রি বয়ান করতেছে, এই মুসলিমরা শোনো, বয়ান শোনেন, আমার দিকে খেয়াল, বয়ান শোনেন, একেবারে অ্যাটিটিউড প্লিজ, কলবকে আমার দিকে ফিরান, অন্যদিকে না। পাদ্রি গেছে বয়ান করতেছে মেম্বারে, আজকে তোমাদের একটা প্রশ্ন করব। মুসল্লিদেরকে খেতাব করে বলতেছে, আজকে তোমাদের একটা প্রশ্ন করবো, প্রশ্নের জবাব দিবা, আজকে দেওয়ার দরকার নাই, আগামী জুমায় দিবা। কি প্রশ্ন? তোমার বাবা কে? অমুক। তোমার বাবা অমুক। তোমার বাবা অমুক। ও আচ্ছা, এখন বাবা ছাড়া তো কেউ নাই, সবারই তো বাবা আছে। বলে হ্যাঁ, সবারই বাবা আছে। বলে বাবা ছাড়া কেউ হতে পারে? বলে না। এবার পাদ্রী প্রশ্ন করছে, বাবা ছাড়া যে কেউ হতে পারে না, সবারই বাবা আছে, ঈসার বাবাকে? নবী ঈসার বাবাকে? তারও তো একজন বাবা আছে নিশ্চয়ই। বুঝাতে পারিনি? হ্যাঁ, এখন তো সবাই এদিকে তাকায়, ওদিকে তাকায়, এদিকে তাকায়, ওদিকে তাকায়, ঈসার বাবাকে কি বলতে পারো না তোমরা কেউ? বাবা ছাড়া যেহেতু কেউ নাই, নিশ্চয়ই ঈসারও কি আছে? বাবা আছে। এখন মুসলমানরা বলতেছে, একজন উঠছে মুসল্লি, আছে না মুসল্লি, ঠেডা মার্কা মুসল্লি মুসলমানদের মধ্যে আছে তো। কলে পাদ্রী সাহেব, কালকের জবাব দেওয়ার দরকার নেই, আগামী জুমার দরকার নাই, এই জুমাই আপনি জবাব দিয়ে দেন ঈসার বাবাকে, আপনি জবাব দিয়ে দেন, আপনি জবাব দেন, আমরা পারলাম না। বলে যেহেতু বাবা ছাড়া কেউ নেই, সবারই বাবা আছে, তো ঈসার একজন বাবা আছে, সে বাবা আল্লাহ। এবার সেই ঠেডা মুসল্লি বলতে আছে, পাদ্রী সাহেব, ঈসার বাবার সন্তান কয়জন?
ঈসার বাবার সন্তান কয়জন? বলে একজন। বলে ঈসার বাবা তো দুর্বল, আমার 10 সন্তান আর ঈসার বাবার মাত্র এক সন্তান। যে ঈসার বাবার মাত্র একটা সন্তান এত দুর্বল, তাকে আমি আল্লাহ মানি না। ওই যে পাদ্রি ভাগছে, আর কোনোদিন দিল্লির জামে মসজিদে বয়ান করতে আসেনি। ঈসার বাবার সন্তান একশোর কারবার শেষ করে দিয়েছে। এইভাবে মুসলমানদের ধ্বংস করার চক্রান্ত করছে, মসজিদগুলো ভেঙে দিয়েছে, মাদ্রাসা তছনছ করছে, আলেমদেরকে হত্যা করছে, লেকিন লেকিন ইসলামকে ধ্বংস করতে পারে নাই। কারণটা কি? এই চিন্তা আমাদের অনেকের মধ্যে নেই। স্পেন 950 বছর মুসলমানদের শাসন ছিল, কিন্তু সেখানে খ্রিস্টানরা দখল করার পরে সমস্ত কিছু শেষ, মাদ্রাসা শেষ, মসজিদ শেষ, মুসলমানও শেষ, কেউ নেই। আপনারা জানেন তুর্কিস্তান 750 বছর মুসলমানের শাসন ছিল, কিন্তু কামাল পাশা সেখানে যাওয়ার পরে সব শেষ, আজান শেষ, কালেমা শেষ। বোখারা, তাসকান, উজবেকিস্তান, কাজাকিস্তান, সামারকান্দ, এই সমস্ত জায়গায় ইমাম বুখারীর জন্ম বোখারায়, মুসলমানদের শাসন ছিল, সব মুসলমান ছিল। কিন্তু রাশিয়া দখল করার মুসলমান শেষ। 72 বছর পর্যন্ত কোরআন বিক্রি হয়নি, কোরআন পড়তে পারেনি। কিন্তু ব্রিটিশ এদেশ দখল করার পরে 200 বছরের মধ্যে মুসলমান কমাইতে পারে না, বরং বাড়াইতে ছিল। কারণটা কি? এইটাই মূল মাসালা, এইটাই জানার বিষয়। পাক ভারত উপমহাদেশে মুসলমানরা দাওয়াত পেয়েছে পীর মুরিদের মাধ্যমে, মাশায়েখদের মাধ্যমে। প্রথম কলেমার দাওয়াত নিয়ে আসেন মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। জোরে বলেন কে? একার হাতে প্রায় 1 কোটি হিন্দু মুসলমান হয়েছে। কিভাবে? ভয় না, ভীতি না, লোভ না, মহাব্বত। বাংলাদেশ পাক উপমহাদেশের প্রত্যেকটা মোমেনের ঈমান চলে গেছে কলবের মধ্যে। কিসের মাধ্যমে? কলবের মধ্যে চলে গেছে। আর কলবের এমন জায়গায় ঈমান লুকানো আছে, কোন জালেম, কোন জালেমের জুলুম, অত্যাচার, অবিচার, তলোয়ার সেখানে পুষতে পারে নাই। আপনারা জানেন এই পাক উপমহাদেশে আমার মা বোনদের খেদমত কি? গরিব মা বোনদের যখন কিচ্ছু ছিল না, আমার মা বোনেরা ভাত পাকাবার আগে এক মুষ্টি চাল ওলামা ইকরাম তোলাবার জন্য রাখত। তুমি কি জানো আমার রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, গরিব মজদুরদের কি খাটনি? হ্যাঁ, এত কষ্ট করে ধান চাষ করার পরে 1 মণ ধান, 5 মণ ধান মাদ্রাসার জন্য রাখতো, মসজিদের জন্য রাখতো। তুমি কি জানো আমার মা বোনদের খেদমত কি? গরিব থাকা সত্ত্বেও 5 সন্তান, 10 সন্তান, তার মধ্যে ওলামায়ে কেরাম তোলাবাদের একটা অংশ তার মধ্যে ছিল।
এর জন্য আমাদের মোহাব্বতের মাধ্যমে ইসলাম গ্রহণ করার কারণে, কলব বা কলব, সিনা বা সিনা ইসলাম প্রচার কারণে হাজার তলোয়ার অন্যায় অবিচার করিয়াও ইসলামকে দেশ থেকে বিতাড়িত করতে পারে নাই, পারবে না ইনশাআল্লাহ। বরং ইসলামের সাথে যারা টক্কর দেবে, ইসলামকে যারা অবজ্ঞা করবে, ইসলামের উপর যারা আঘাত করবে, ওরা ধ্বংস হয়ে যাবে। কেউ টিকতে পারে নাই। পাক ভারত উপমহাদেশে কেউ টিকতে, তোমরাও হুঁশিয়ার, সতর্ক থাকো। আমরা কি করি? আমরা মানুষ তৈয়ার করি। চরমোনাইয়ের কাফেলার কাজটা কি? জোরে বলেন, কাজটা কি? আল্লাহ বলা লোকদেরকে আল্লাহর সাথে মিলায়া দেওয়া, বেনমাজিকে নামাজে দাঁড় করা, যার জারি ছিল না তার চেহারার মধ্যে নবীর চেহারাওয়ালা করিয়া দেওয়া, যার জবানের মধ্যে জিকির ছিল না গান বাজনা ছিল তার জবানের মধ্যে জিকির জারি করিয়া দেওয়া, যার শরীরের মধ্যে সুন্নাতে কোনো ছাপ ছিল না তার শরীরের মধ্যে সুন্নাতের ছাপ লাগাইয়া দেওয়া, যার চোখের মধ্যে মাওলার ভয়ে জাহান্নামের ভয়ে মাওলার মোহাব্বতের পানি ছিল না তাদের চোখের মধ্যে মাওলার ভয়ে পানি জারি করিয়া দেওয়া। যেখানে অন্যায় আছে সেখানে প্রতিবাদ। এ চরমোনাইওয়ালারা, হে আমার মোমেন বাবারা, এ আমার পর্দার মা বোনেরা, তোমাদের কি অবস্থায় বুঝেই তো না। সংক্ষিপ্ত এক জিন্দিগি, মাত্র 30 40 50 60 70 বছর। আ আ এ জ্ঞানীরা, আমার মাওলা ডাক দিবা, আফালা তাতাফাক্কারুন, আফালা তুবসিরুন, আফালা তাকিলুন। তোরা কি দেখোস না? তোরা কি চিন্তা করো না? তোদেরকে জ্ঞান নাই? এ ছাত্র বাবারা, এ মুরব্বী বাবারা, ও গরিব ও ধনী ও শিক্ষিত মূর্খ ও পুরুষ ও মহিলা, কোথায় রওনা করছো? কি কি নিয়ে রওনা করছো? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ফরমান, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও। এ চক্ষু তুই গুনার দিকে বেশি তাকাইছো না নেকের দিকে? এ কান তুই কি নেকের আওয়াজ বেশি শুনছো না গুনার আওয়াজ? ওরে হাত কত সুদ গ্রহণ করছো, কত ঘুষ গ্রহণ করছো, ওরে হাত কত খুন করছো, কত জুলুম করছো, কত অন্যায় করছো, ওরে হাত, অন্যায়ভাবে কত মহিলার গায়ে হাত লাগাইছো, ওরে হাত কত মদের পেয়ালায় স্পর্শ করছো, কত গাঁজার কলকি ধরছো, ওরে পাও তুই কি ন্যাকের দিকে বেশি হাঁটছো না গুনার দিকে বেশি হাঁটছো? ওরে মন, গুনাহ যা করছো তওবা করতে পারছো কি পারো না? আবার তওবা যা করছো, তওবা যা করছো আমার মাওলায় মাফ করছি করে নাই। হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও। সংক্ষিপ্ত সফর শেষ হইয়া যাইতে আছে। প্রতিদিন সেকেন্ডের কাঁটা বলছে এক সেকেন্ড নাই, মিনিটের কাঁটা বলে তোমার হায়াত থেকে এক মিনিট নাই, ঘন্টার কাঁটা বলে তোমার হায়াতের থেকে এক ঘন্টা নাই, সূর্য ডোবার সময় বলে একদিন নাই, সূর্য উদয় হওয়ার সময় বলে এক রাত্র নাই, শুক্রবার বলে এক সপ্তাহ নাই, এক তারিখ বলে এক মাস নাই, সন বলে এক বৎসর নাই। যেরকম বিকাল বেলা রাখাল গরু ছাগলগুলি হাঁকাইতে হাঁকাইতে গোয়াল ঘরের দিকে নিয়ে যায়, ঠিক কে যেন তোমাকে আমাকে পিছন থেকে হাঁকাইতে হাঁকাইতে ধাক্কাইতে ধাক্কাইতে কবরের দিকে নিয়ে রওনা করছে। কেউ কবরের কিনারায় কিনারায়, কেউ কবরের কিনারায় কিনারায় ঘোরাফেরা শুরু করিয়া দিছি। এ জ্ঞানী বাবারা, পর্দার জ্ঞানী মা বোনেরা, ঘরের মালিকের সাথে পরিচয় না করিয়ে কেউ ঘরের মধ্যে ঢুকিও না। যেরকম ঘরের মালিকের সাথে পরিচয় থাকে, রাত্র 3টার সময় নক করো, কে? তুমি বলবা আব্বু আপনার জামাই আমি আসছি। অমনি শ্বশুর লাফ দিয়ে উঠবে, এ আমার জামাই আসছে, কোন বিপদে পড়ছে, এত রাত্রে কেন আসছে? এ জলদি পানির ব্যবস্থা কর, খাদ্যের ব্যবস্থা কর, বিছানার ব্যবস্থা কর। ঘরের মালিকের সাথে পরিচয় আছে, যত রাত্রি ঢুকু না কেন তোমার কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। যিনি ঘরের মালিকের সাথে পরিচয় না থাকে, গভীর রাত্রে নক করলে পরিচয় না দিতে পারলি বলবে চোর, এই ডাকাত, এই বদমাশকে বান মার কাট। আল্লাহ তুমি কি মাফ করিয়া দেব না? ই আমার জ্ঞানী বাবারা, ও আমার জ্ঞানী মা বোনেরা, কবরের মালিকের সাথে পরিচয় করিয়া যদি কবরে যাইতেই পারো, কবরের মালিকের সাথে পরিচয় করিয়া যদি কবরে যাও, যখনই কবরের মালিকের বন্ধুরা কবরের মধ্যে ঢুকবে, আল্লাহ পাক বলবে, হে ফেরেশতা, আমার বন্ধু আসছে, আমার দোস্ত আসছে। ওয়া আফরুশুল ফরাশা মিনাল জান্নাহ ওয়াল বিসু মিনাল জান্নাহ, আমার বান্দা বান্দি গার মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে, জান্নাতের বিছানা বিছাইয়া দে, জান্নাতের নাজ নিয়ে গোটা কবরটাকে ভরিয়া দে। কিন্তু কবরের মালিকের সাথে পরিচয় না করিয়া যদি কবরে যাও, আল্লাহ পাক কবরের মাটিকে বলবে, এ কবরের মাটি আমার দুশ্মন, আমার শত্রু আসছে, চাপ দে। অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের জোরে এক পাজরের হাড্ডি আর এক পাজরে লাগাইয়া ফেলাইবে। হ্যাঁ ফেরেশতারা কবরের মধ্যে আগুন ধরাইয়া দে। অমনি হুফরাতু মিন হুফরাইন নার, এ সাপ জড়াইয়া দার, অমনি গোটা কবরটা সাপে ভরিয়া যাবে। আল্লাহ যদি কিয়ামতের মালিকের সাথে পরিচয় করিয়া কিয়ামতের ময়দানে উঠতে পারো, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার, ওই মালিকের সাথে পরিচয় করিয়া যদি কিয়ামতে উঠতে পারো, আমার মালিক ডাকিয়া ডাকিয়া আরশের নিচে জায়গা করিয়া দিবে। যদি নবীকে নেতা মানিয়া তার সুন্নাত মানিয়া কিয়ামতের ময়দানে উঠতেই পারো, আমার নবী ডাকিয়া ডাকিয়া নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করাইয়া দিবে। মান শারিবা লাম ইয়াজমা আবাদা, এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করলে 50,000 বছরের মধ্যে আর কোনোদিন পানি পিপাসা লাগবে না। যদি পুলসিরাতের মালিকের সাথে পরিচয় করিয়া পুলসে উঠো, আমার মালিক পুলসিরাত পাড়ি দেওয়ার ব্যবস্থা করিয়া দেবে। আর যদি মালিকের সাথে পরিচয় না করিয়া কিয়ামতের ময়দানে উঠো, ধাক্কা মারিয়া সূর্যের গরমের নিচে ফালাইয়া দেওয়া হবে। যদি পুলসিরাতের মালিকের সাথে পরিচয় না করিয়া পুলসিরাতে উঠো, ওয়াইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা তাকাও ওয়া নাযারু যালিমিনা ফিহা জিসিয়া। যদি পুলসিরাতের মালিকের সাথে পরিচয় না করিয়া পৌঁছে উঠো, অমনি ঘুম করিয়া অমনি ঘুম করিয়া জাহান্নামে পড়িয়া যাবা। আল্লাহ আল্লাহ বাবা তোমার আমার কিয়ামতের কোনো ভয় নাই, জাহান্নামের কোনো ভয় নাই। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঝে মাঝে মাওলার ভয়ে, জাহান্নামের ভয়ে বেহুশ হইয়া পড়িয়া যাইতেন। কলিজার মধ্যে থর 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 করে কম্পন সৃষ্টি হইয়া যাইত। আল্লাহ পাক জিবরাইলকে বললেন, যাও জিবরাইল, আমার খলিলের কাছে সালাম পৌঁছা এবং প্রশ্ন করো, কোন বন্ধু কি বন্ধুর ভয়তে বেহুশ হইতে পারে নাকি? সে তো খলিলুল্লাহ, সে তো আমার বন্ধু। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জিবরাইলকে বলেন, ভাই জিবরাইল, যখন আমার পদস্খলনের কথা মনে পড়ে, কিয়ামতের কথা মনে পড়ে, মিজানের কথা মনে পড়ে, যখন পুলসিরাতের কথা মনে পড়ে, আল্লাহর সাথে বন্ধুত্বের কথা ভুলিয়া যায়, কিছু মনে থাকে না। ওই পুলসিরাত আমি কিভাবে পাড়ি দেব? বাবারে, فأما من ثقلت موازينه فهو في عيشة راضية وأما من خفت موازينه فأمه هاوية। যাদের নেকের পাল্লা ওজন হইয়া যাবে, আমার মাওলা তাদেরকে জান্নাতের ফয়সালা দিয়া দিবে। আর যাদের নেকের পাল্লা হালকা হইয়া যাবে, গুনার পাল্লা ভারী হইয়া যাবে, ফাউম্মুহু হাবিয়া, আল্লাহ পাক তাদেরকে হাবিয়া জাহান্নামের ফয়সালা দিয়া দিবে। এখন আল্লাহ পাক নিজেই প্রশ্ন করেন, ওমা আদরাকা মা হিয়া, তোমরা কি জানো হাবিয়া কোন জাহান্নামের নাম? হাবিয়া জাহান্নামের ধরনটাকে তোমরা কি জানো নাকি? আল্লাহ পাক প্রশ্ন করার পরে নিজেই জবাব দেন, নারুন হামিয়া। শোনো, হাবিয়া কেমন জাহান্নাম? কোন এক মানুষ পানির মধ্যে ডুব দিলে চারিদিকে পানি আর পানি ছাড়া কিছুই থাকে না। হাবি এমন একটা জাহান্নাম যার ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন, সামনে আগুন, পিছনে আগুন। নারুন হামিয়া, নারুন হামিয়া। আগুনের একটা গর্ত, আগুনের একটা মটকা, আগুনের একটা কুয়া। আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। বাবারে, ও বাবারা, ও মারা, চিন্তা ফেকের না করিয়া কেউ কবরে যাইও না। চরমোনাই যাওয়ার কোনো দরকার নাই, চরমোনাই মুরিদ হওয়ার কোনো দরকার নাই, কিন্তু খবরদার মাওলাকে না নিয়ে কেউ কবরে যাইও না।
তবে মুমিন মুসলমান বলতে সবাই রে মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে তো সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে বাঁচার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদ নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলা গলি বাঁধিয়া আল্লাহ একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দালে মা বোনেরা দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো আর মাওলার কাছে মাপ চা, আল্লাহ আল্লাহ কত আলেম ওলামা দিনে হাত তুললাম রে মাওলা, আল্লাহ কত সাদা দরিয়া ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা, আল্লাহ কত বেগুনা নাবালেক তালেব এলেম ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ আমি তো গুনাহগার, আমার দিকে না তাকাইয়া তোমার যেই বন্দার হাত পছন্দ হয় তার উসিলায় আমাদের সবার গুনাহ খাতা মাফ করে দাও।
আল্লাহ মাফ করবাই না, ক্ষমা করবাই না। তোমার বন্দার এখানে কেন আসছে? কি পাওয়ার জন্য আসছে? কি চাওয়ার জন্য আসছে? আমরা রিলিফ নেওয়ার জন্য আসি নাই, চাউল পাওয়ার জন্য আসি নাই। কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, রোজা সারিয়া দিছি, বেপর্দা অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেছি, জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠাইয়া নাও। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, স্বামী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবরে শুয়ে সবার কবরে আযাবকে মাফ করে দাও। আল্লাহ খাস করে আমাদের শায়েখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাত মধ্যে বুলন্দ করে দাও। আমাদের আহল আওলাদ তোমার খাস গোলাম বাদশাহ কবুল করে নাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ভাই বসেন, কুঠিয়েন না সবাই।